আরে ভাই চলো, আমি এখন যে মাইকেলকে নিয়ে এসেছি। হ্যাঁ রে ভাই মাইকেল, কি করবি না আজকে মনে হয়? আরে আমি আজ কি করবো আজকে আমি, চল আজকে আমি তোকে আজ গ্রামের বাড়ি নিয়ে যাচ্ছি। আরে ফ্র্যাঙ্কলিন, সত্যি তাই নাকি? হ্যাঁ রে, আমি একটু স্নানটা একটু ছেড়ে দিই, তারপরে একটু রেডি হয়ে নিই, দিয়ে এই গ্রামের বাড়ি যাবো। ভাই তোমরা তো জানোই ভাই, এই যে মাইকেলের তার মামার বাড়ি। ভাই আমি এখন দেখছি যে এখন আমি যে যাচ্ছি এখন কোথাও, আমি এখন বাড়ি যাচ্ছি ভাই। চলো এখন বাড়ি এলে এখন ঠিক আছে তো। তো ভাই দেখো আমি মাইকেলকে আমি নিয়ে যাচ্ছি। আজকে বোধ হয় আজ আবার আজ ভালো হয়ে যাবে, ভালোই এনজয় হবে আজ। ভাই মাইকেল তোর কেমন লাগছে? আরে ফ্র্যাঙ্কলিন, আমার তো খুবই এক্সাইটেড লাগছে, এক্সাইটেড লাগছে। বেশ ঠিক আছে, আমি এখন বাইকটা রাখলাম, আর তুইও সাথে স্নান কর। ফ্র্যাঙ্কলিন বেশ ঠিক আছে। ভাই দেখো ভাই, মাইকেল এখানে স্নান করছে, দেখতেই পাচ্ছ। ভাই আমি এখন কি করবো না, চলো ভাই আমাকে বাড়ি যেতে হবে। বাড়িতেও অলরেডি চলে এসেছি, আর কি করা যায়। দেখো ভাই আমি এখন যে উপরে যাচ্ছি, আমি যে উপরে গিয়ে মাইকেল তো এখানে চলে এসেছে। চলো ভাই আমি এখন মাইকেলকে নিয়ে আমি এখন ড্রেস চেঞ্জ করাই। হ্যাঁ রে মাইকেল চল ড্রেস চেঞ্জ করে নে। এই তো ভাই ড্রেস চেঞ্জ আমার হয়ে গেছে। তো ভাই ড্রেস চেঞ্জ আমার তো হয়ে গেছে। চলো ভাই আজকে এখন আমি যে দেখছি যে এখন কি করা যায়। ভাই আমি এখন যে ঝাঁপ মেরে দিলাম। ভাই চলো আমি এখন তাড়াতাড়ি করে আমি আমার গাড়ি বার করি, দিয়ে যে গ্রামের বাড়ি যাই। কোনোদিন আমি গাড়িতেও যাইনি ভাই, আজকে আমি কি করবো না আজকে। ভাই চলো এই যে মাইকেল তো যে আরে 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 চলো ভাই এখন তাড়াতাড়ি করে এখন যাই ভাই। এখন আমি যে কি করবো, চলো আমি এখন যাচ্ছি কোথায়? চলো ভাই আমি তো গ্রামের বাড়ি যাচ্ছি। আরে ভাই কি করবো কিছুই তো বুঝতে পারছি না ভাই। গ্রামের বাড়িতে যেতে হবে ভাই, গ্রামের বাড়ি না গেলে তো মাইকেল তো কান্নাকাটি করবে রে, যে ফ্র্যাঙ্কলিন আমাকে কেন তুমি গ্রামের বাড়ি নিয়ে যাওনি। ভাই কি করবো চলো ভাই এখন আমি গাড়ি তো যে বের করেছি, কিন্তু আমি যে এই যে দেখতে পাচ্ছ ভাই আমি এখন যে গ্রামের বাড়িতে নিয়ে যাই। চলো চলো ভাই এখন গ্রামের বাড়ি তো যাওয়া যাচ্ছে, কি করা যায়।
অনেক জোরে গাড়ি চালাচ্ছি, কারণ আমি যে গ্রামে পৌঁছাবো বলে আজকে আমি মনে এই দেখো ভাই, এখানে দিয়ে গ্রামের বাড়ি যাওয়া যায়। ভাই আমি এখন কি করবো না, আজকে ওয়েদারটা তো ঠিক আছে, কিন্তু যে ওয়েদারটা যদি যেই বৃষ্টি পড়তো তাহলে আর যাওয়া যেত না, আমার কারণ আমার গাড়িতে ছাড় নেই। আর আমি এখন তাড়াতাড়ি করে এখন আমি যে গ্রামের বাড়ি যাচ্ছি। দেখো ভাই অলরেডি চলে এসেছি গ্রামের বাড়িতে। খুব এইখানে যে মাইকেলের বাবার বাড়ি, দেখো ভাই এটা হচ্ছে মাইকেলের বাবার বাড়ি এই সাইডটায়। আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে বাবার বাড়ি মাইকেল। ভাই এখানে যে ওর বাবা এখানে যে দরজা, এখানে যে দরজা খুলবে, ওর বাবা কে সেটা তো আমি জানি, কিন্তু হ্যাঁ আমি ওর নাম জানি, কিন্তু আমি এটা বলবো না না কাউকে, নাহলে কিন্তু এটা ওর বাবা বলবে, ওর বাবা বলবে, ওর বাবা বলবে। এটার নাম কি? চলো ভাই দেখতে পাচ্ছ ওর বাবা এখানে অলরেডি চলে এসেছে। আরে তোর নাম কি? আরে আমার নাম হলো জ্যাক। হ্যাঁ তোর নাম তো জ্যাকই হবে জানি ভাই। দেখো দেখতে পাচ্ছ। আরে বাবা, আর তুমি ভালো আছো তো? হ্যাঁ আমি ভালো আছি, ভালো আছি। আচ্ছা আচ্ছা, তোমাদের এখানে কি বৃষ্টি পড়ছে? হ্যাঁ হো, হ্যাঁ গো, এখানে বৃষ্টি পড়ছে। তাছাড়াও আমি এখন একটু যে বেড়াতে এসেছি। আমি অনেকদিন ভাবছিলাম যে মামার বাড়ি যাব, কিন্তু আর আমি আজ চলে এসেছি ফাইনালি। বাহ, আজকে তুমি ভালো কাজ করেছো। চলো আমি এখন ঘরে যাচ্ছি। গাইস দেখতে পাচ্ছ এখানে যে মামা, যে মাইকেলের মামা চলে এসেছে। ভাই কি করবো না, দেখে তো মনে হচ্ছে যে একটা চলো ভাই এখন এর মামা চলে এসেছে। হ্যাঁ কখনো আমি ভাই আজকে যে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যারা যারা এই ভিডিওটা লাইক করে নি তারা তারা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটাকে অলওয়েজ সেট করে দাও। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তোমার কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। সো এই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে টাটা, বাই।